সনাতন ধর্ম কি ও কেন? মানুষের ইতিহাস ধর্মের ইতিহাস। কোন ধর্ম? যে ধর্ম মানুষকে সত্যের পথে নিয়ে যায়, অনিত্য থেকে নিত্যে, অজ্ঞানের অন্ধকার থেকে জ্ঞানের আলোতে, অল্প থেকে ভূমায় নিয়ে যায়, যে ধর্ম তাকে নিঃশ্রেয়স পাইয়ে দেয়, অর্থাৎ ঈশ্বর লাভের পথে নিয়ে যায়, সে নিজেই ঈশ্বর হয়ে যায়। তখন সে নিজের মধ্যে এবং সর্বত্র ঈশ্বরের প্রকাশ অনুভব করে। বাস্তবিক জীবনের মধ্যে সেই ঈশ্বরেরই প্রকাশ ঘটায় সনাতন ধর্ম। এই জীব, জগৎ, পঞ্চমহাভূত, ক্ষিতি, অপ, তেজ, মরুত ও বোম সব কিছুরই এই ব্রহ্ম থেকে উৎপত্তি এবং ব্রহ্মেই লয়। Upanishad বলছেন আনন্দই ব্রহ্ম। আনন্দ থেকেই এই সকল প্রাণীর আবির্ভাব। আনন্দের দ্বারা পালিত হয়, বর্ধিত হয়, আবার ধ্বংসে আনন্দেই ফিরে যায় এবং তাতেই লীন হয়। তাকে লাভ করলে মানুষ আনন্দময় হয়। এই আনন্দ ক্ষণিক আনন্দ নয়, যে আনন্দের ক্ষয় নেই এমন আনন্দ, ভূমানন্দ। ভূমাকে লাভ করলেই ভূমানন্দকে পাওয়া যায়। ব্রহ্ম, ঈশ্বর, পরম সত্যকে জানলেই ভূমানন্দকে পাওয়া যায়। তাই জীবের একমাত্র লক্ষ্য ব্রহ্ম। সমস্ত শাস্ত্র সেই পরম সত্য লাভের উপদেশ দেয়। প্রকৃত ধর্মের শিক্ষা হচ্ছে, ধর্ম কোনো জাদু নয়, কোনো ম্যাজিকও নয়। ধর্ম মানুষের জীবনকে ধারণ করে রাখে। ধর্ম ও আধ্যাত্মিকতা এক। ধর্ম মানে জীবনে কতগুলো সৎ গুণের প্রকাশ। কায় মনোবাক্যে সত্য, প্রেম, পবিত্রতা, ত্যাগ, সংযম, তপস্যাই ধর্ম। ধর্ম মানে চরৈবতী, ভূমৈব সুখম নাল্পে সুখমস্তি। পাপ নয়, ভুল করে মানুষ। আবার চেষ্টা করলে মানুষ সৎ হতে পারে, ক্ষুদ্রতর সত্য থেকে বৃহত্তর সত্যের দিকে যেতে পারে। ঋষির যেমন একটি অতীত আছে, তেমনি পাপীরও একটি ভবিষ্যৎ আছে। প্রকৃত অর্থে ধর্ম একটি বিজ্ঞান। কোন অর্থে বিজ্ঞান? যেমন বিজ্ঞান বলতে আমরা বুঝি সত্য, পরীক্ষিত সত্য, তেমনি ধর্ম পরীক্ষিত সত্য। বিজ্ঞান চর্চা করতে গেলে যেমন একটা সুনির্দিষ্ট পথ ধরে এগোতে হয়, তেমনি ধর্মক্ষেত্রেও তাই।
দুটোর মধ্যে তফাৎ এই যে আপনি বিজ্ঞানের ভিতর দিয়ে একটা সত্যকে জানলেন, কিন্তু তার দ্বারা আপনার ব্যক্তিগত চরিত্রের খুব একটা পরিবর্তন ঘটবে না। আপনি খুব বুদ্ধিমান, প্রতিভাবান, আপনার খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়বে, আপনি অনেক পুরস্কার পাবেন, সম্মান পাবেন, কিন্তু আপনি যদি ধর্মকে সহায় করে এই সত্যের দিকে এগিয়ে যান, তাহলে আপনার চরিত্র পাল্টে যাবে। আপনার যে পরিবর্তন ঘটবে সেটা আপনি নিজেই বুঝতে পারবেন। দেখবেন আপনি অন্য রকমের একটা মানুষ হয়ে গেছেন। একটা কথা আছে, ব্রহ্মবেদ ব্রহ্মৈব ভবতি, মুন্ডক Upanishod. ধর্ম মানে শুধু জানা নয়, হওয়া। To know is to be. আমি অনেক জানলাম, কিন্তু আমার জীবনের কোনো পরিবর্তন ঘটল না, মানুষ হিসেবে আমার কোনো উন্নতিও হলো না, আমি সেই স্বার্থপর রইলাম, সেই হিংস্র কুটিল রইলাম, তাহলে আমার কিছু লাভ হলো না। শাস্ত্রে আছে, ফলেন পরিচয়তে বৃক্ষ। আপনি ঈশ্বর লাভ করেছেন কি করেননি, আপনি সত্য জেনেছেন কি জানেননি, তা আমি বুঝতে পারবো আপনাকে দেখে। আপনাকে দেখলে, আপনার কাছে গেলে, আপনার সাথে মিশলে আমি বুঝতে পারবো, হ্যাঁ, আমি একজন উন্নত ধরনের মানুষের কাছে এসেছি, যে অষ্টাঙ্গ মার্গরূপ সাধন বিজ্ঞানের দ্বারা ভগবান বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিলেন, সেই বিজ্ঞানকে আমরা ধর্ম বলছি।